ইসরায়েল প্রথম সপ্তাহে পাঁচ বিলিয়ন ডলার খরচা করে ফেলছে এই যুদ্ধের পিছনে। প্রথম সপ্তাহে বারো দিন যুদ্ধ চলছে, এক এক দিনে এক বিলিয়ন ডলার খরচা হয়েছে, তার মানে বারো বিলিয়ন ডলার মায়ের ভোগে চলে গেছে ইসরায়েলের। তো এই বারো বিলিয়ন ডলার কত? আমাদের দেশে পুরা বছরের খরচা হচ্ছে সত্তর বিলিয়ন ডলারের মতো। তাইলে বুঝেন বারো বিলিয়ন ডলার একটা বিশাল অঙ্কের টাকা। বাড়ি ঘর যা ভাঙছে তা প্রায় দেড় বিলিয়ন ডলার এর উপরে। মানে এই বারো বিলিয়ন ডলার হচ্ছে তার যুদ্ধাস্ত্রের খরচ, তার সেনাবাহিনীর খরচ। এই যে একটার পর একটা যুদ্ধ করতেছে ইসরায়েল, এর ফলে ওর অর্থনীতি টিকে থাকবে কিনা এটা নিয়েই প্রশ্ন উঠেছে। দেখেন, গত বছর আগস্ট মাসে অর্থনীতিবিদরা বলছিল যে ইসরায়েলের অর্থনীতি কুতাইতেছে কুতাইতেছে, যুদ্ধ বন্ধ হইলে উপকার হবে ইসরায়েলের। তার মধ্যে আর একটা যুদ্ধের মধ্যে জড়িয়েছে, বড় যুদ্ধ। তো এখন কইতে পারেন যে দাদা ইরানের কত ক্ষতি হয়েছে? ইরানের দুইশো মিলিয়ন ক্ষতি হয়েছে প্রত্যেক দিন, তার মানে বারো দিনে চব্বিশশো মিলিয়ন, সব মিলিয়া আড়াই বিলিয়ন ডলারের মতো। একদিকে বারো বিলিয়ন আর একদিকে আড়াই বিলিয়ন, কার বেশি খরচা হয়েছে?